Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আজকে ভালো নয়, শরীরটা প্রচণ্ড খারাপ। দেখো সকাল সকাল গুড মর্নিং বলছি আমি তোমাদেরকে। তো গুড মর্নিং তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 10টা 10:30 বাজে। আর আমার এখন মানে চা খাওয়া হয়ে গেছে, তো শরীরটা ভালো নয় বলে শুধু চাটাই খেলাম, আজকে কিছু খাওয়া হয়নি। হঠাৎ করে রাত্রেবেলা থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেলো। দেখ চুল আঁচড়াবার সময় না, আর এখানে কানটা একটু কুটু কুটু করছিলো, তো সেই জন্য আমি কানটা একটু ভালো নিয়ে নেড়ে দিচ্ছি। তো কানে অনেক কান কুয়াও হয়েছে মনে হয়, ওই জন্যে কানটা পুরো মানে চুলকাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা শেষ অবধি দেখবে। তো যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে ব্লগগুলো কেমন হচ্ছে। তো তোমাদের দাদাভাই তো সকাল সকাল কাজে চলে গেলো, সে আমাকে বলে দিয়েছে ডাক্তার কাছে যাবে, মাকেও বলে দিয়েছে। তো আজকে আমি ঘরে মানে রান্না বান্নাও কিছু করতে এমন মানে মানে এমন লাগছে না কি বলবো, তোমাদের সাথে শেয়ার করতে আমি বাধ্য হয়েছি, মানে দুর্বল লোক হয়ে গেছি। মানে দেখছো মা এখানে এদিকে মা রান্না করছে আজকে, তা মানে সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছে মা। আর মাকে বলছিলাম একটু আমড়া মামড়া টক করবে, যেহেতু মুখটা আমার একবারেই খারাপ খারাপ লাগছিলো, তো সেই জন্য আমি বলছি একটু এ করে, মা যেহেতু মাছ নিয়ে এসছে, বলি মাছ খাবো না। তো যাই কথা বলতে বলতে আমার দেখি আমি বলি তাড়াতাড়ি স্নানটা করে নিই, কেন ডাক্তার ঘর যেতে হবে, স্নান করে নিয়েছি। আর এখানে একটু ফ্রায়েড রাইস হয়েছিলো, তো ফ্রায়েড রাইসটা শুধু শুধুই আমি খেয়ে নেবো। ফ্রায়েড রাইসটা দেখছিলাম, সঙ্গে দেখছিলাম যে যেহেতু রাত্রে ফ্রায়েড রাইসটা ছিল, তো সেই জন্য গন্ধটা শুঁকে নিচ্ছি যে খারাপ হয়েছে না ভালো হয়েছে, মানে ভালো আছে। এখন তো যেহেতু গরম, প্রচণ্ড গরম পড়েছে না, সেই জন্য। আর এখন শুধু এইটুকুই মানে সকালে চা খেয়েছি, আর এখন এই যে এইটুকু ফ্রায়েড রাইস খাচ্ছি, সেটা আবার নেড়ে ঘেটে, মানে খাওয়ার ইচ্ছে একবারে খাওয়ার প্রতি কোনো এনার্জি নেই। তাও তোমাদের দাদাভাই গাল দেয় বলে তোমাদের দাদাভাইয়ের ভয়ে আমি খেয়ে নিচ্ছি, নাহলে আমার এরকম শরীর খারাপ হয় না, আমাকে একটুতেই অনেক বিরক্ত লাগে, বিরক্ত ফিল করি মানে প্রচণ্ড। আর এত শরীর মানে জোর নেই দেখো, তাও মানে মুখ থেকে পড়ে যাচ্ছে এমন ব্যাপার, মানে খেতে মন করছে না যে এটা খাই, শুধু মনে হচ্ছে টক ঝাল এসব খেতে ইচ্ছে করছে। ডাক্তার ঘর থেকে যেয়ে এলে এবার একটু ব্যাংকে যাবো, কেননা আমার কাছে এক টাকাও নেই। টাকা বলতে 100 টাকা ছিল, সকালে বাজার করতে দিলাম, তো আমার কাছে সেরকম বাড়িতে টাকা থাকে না, আমরা যেহেতু আমরা ব্যাংকে রেখে দিই, সেই জন্য আমি ব্যাংকে যাবো একটু টাকা ওঠা। আমার যেহেতু শরীরটা অসুস্থ, আমি ভেবেছিলাম মানে ভালো থাকবো, সেই জন্য আমি টাকাগুলো সব জমা দিয়ে দিয়েছিলাম। তো দেখছি রাতের মধ্যে মানে কাঁচা দেহের কোনো লাভ নেই, তাও মানুষের অহংকার অতিরিক্ত বেড়ে যায়। যাই হোক, আমার খাওয়াটা একবারে কমপ্লিট হয়ে আসছে। তো মা এদিকে গাল দিচ্ছে, বলছে খেয়ে নে খেয়ে নে। আমি বলছি না আমার খেতে ভালো লাগছে না, কিন্তু তাও ওদের দুজনের ভয়ে তাড়াতাড়ি আমি খেয়ে নিচ্ছি, যে বলে না খেলে নাকি শরীরটা আরও ভেঙে যায়। কিন্তু কী করব, আমি না মানে খাওয়াটা মানে অরুচি হয়ে গেছে, মানে নেড়ে ঘেটে ঘেটে খেলে মানুষের শরীরটা লাগবে? কোনোদিনও লাগবে না। সেই জন্য আমারও ওইরকম অবস্থা, আমি শুধু ফ্রায়েড রাইসই খাচ্ছি, এমনি প্লেনই কোনো কিছু তরকার মরকার নিইনি। আর এই দেখো আমি খাওয়া দাওয়া করে আমি একবারে রেডি হয়ে গেছি ব্যাংকে যাওয়ার জন্য। আর দেখো ব্যাংকে যাব, আর ব্যাংকের থেকে এসে ওষুধ মষুধ নিয়ে এসে, মানে ডাক্তার ঘর গেছিলাম, ওষুধ নিয়ে চলে আসছি মানে আর সেখানে যেয়ে ভিডিও করি না। আর দেখো ওষুধ খাওয়া যাচ্ছে, প্রচণ্ড ফিভার হয়ে গেছে, প্রচণ্ড ফিভার মানুষের, মানে এখন এই সময়টা কেন জানি না সবার এইরকম অবস্থা হচ্ছে। তো আমার দেখি ডাক্তার বলেছে দুদিন মানে 2-3 দিন ওষুধ খাও, তারপরে কি হয়, যদি জ্বরটা ছেড়ে যায় তাহলে ভালো, নাহলে আমাকে আর রক্ত পরীক্ষা করতে হবে, অনেক কিছু। মানে এখন ডেঙ্গু জ্বর যেহেতু, আর সবাইকে আমি সাবধান করে দিচ্ছি এখন যে জমা জল মল রাখবে না, যেহেতু এখন ডেঙ্গুর মানে ভীষণ ই হচ্ছে, তো সেই জন্য বলছি। আর দেখো আমি টাকা নিয়ে এসেছি, একটু ব্যাংকে গেছিলাম, দেখো টাকাগুলো গুনে গুনে দেখাচ্ছি তোমাদেরকে। বেশি টাকা তুলিনি, কিন্তু এই টাকাটা হচ্ছে 2000 টাকার মতন আছে। তো তোমরা আমার ব্লগে অনেক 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 ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর সামনে যেহেতু পুজো, পুজোর জন্যে আমি একটু মানে টাকা জমাচ্ছিলাম, যেহেতু পুজোয় কিছু কেনা হবে, আর সামনে আমাদের বিবাহবার্ষিকী, তো সেই জন্য প্ল্যান করছিলাম কী নেবো কী নেবো, তোমাদের দাদাভাই আমাকে জোর করছে, কিন্তু এই যে আমার যা অবস্থা না, আর আমার মনে হয় এবছর মানে শর্টকাট সেরকম মানে আমাদের সব গরিব মানুষের জানো তো বিবাহবার্ষিকী কেমন কাটে, যারা গরিব তারাই বোঝে যে আমাদের টাকা থাকলেও হয়, মানে এই টাকাগুলো তিল তিল করে দুজনে খেটে রেখেছিলাম তোমাদের দাদাভাই আমি দুজনে। আজ দেখো একসাথে এতগুলো টাকা বের করে নিয়ে এলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, নেক্সট ব্লগে দেখাচ্ছি।